এখন অনেকেই আবার বলে যে হেই, ইউটিউবিং করে কি হবে, ইউটিউবে গ্রো হইতে, চ্যানেল গ্রো হইতে ভালো একটা পর্যায়ে যেতে অনেক সময় লাগে, এত সময় কে ওয়েট করবে? তো ভাই দেখেন, আপনাদেরকে বলি, আচ্ছা আপনি যে একটা জব করবেন, তো জবের আগে আপনাকে লেখাপড়া শেষ করতে হবে, জবের প্রিপারেশন নিতে হবে, এইটা কি লং টাইম প্রসেস না? আপনি যে জব থেকে ইনকাম করবেন, তো তার আগেও তো আপনাকে একটা লং টাইম প্রসেস কমপ্লিট করতে হবে, তাই না? তো ইউটিউব প্ল্যাটফর্মটাও ভাই এরকম, আপনি যদি এখান থেকে ইনকাম করতে চান তো তার আগে তো আপনাকে কষ্ট করতেই হবে, ইউটিউবে একটা সময় দিতে হবে। আপনি যেই কাজই করেন না কেন আপনাকে সময় দিতে হবে ওই কাজে। এখন আপনি একদিন দুই দিনে ইনকাম করতে যাচ্ছেন, তাহলে ভাই ইউটিউবে আসার আপনার দরকার নাই, আপনি ফেসবুকে মেসেজিং করেন। আর যদি আপনাকে এইরকম অনলাইন প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতেই হয় তাহলে এখানে সময় দেন। শুরুতে আপনার চ্যানেল গ্রো হবেই না, আপনার মন মানসিকতাও নষ্ট হয়ে যাবে, আশেপাশের লোকও অনেক ডিমোটিভেট করবে আপনাকে, মোটিভেট করার মতো মানুষ অনেক কম থাকবে আপনার লাইফে। তো মানুষের কথা ডিমোটিভেট না হয়ে আপনি আপনার মানে কাজের দিকে আগায় যান, আপনি ধৈর্য ধরেন, চেষ্টা করেন, দেখবেন যে আপনি সফলতা পাবেনই। আর যখন আপনি সফলতা পাবেন, যেই মানুষগুলো আপনাকে ডিমোটিভেট করতেছিল এক সময় শুরুর দিকে, সেই মানুষগুলো এসে আপনাকে সাবাসী দিবে। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন and welcome to my YouTube channel HB Vlogs. তো আজকে আমি যে কারণে বের হইলাম সেটা হচ্ছে যে আজকে অনেক ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে কথা বলবো আমি আপনাদের সাথে। আমার ব্লগিং লাইফে যতদিন হয়েছে এই টপিক নিয়ে আমি একটা ভিডিও বানাইনি, ঠিক আছে? এই প্রথম এই টপিকের উপর আমি আলোচনা করব আপনাদের সাথে। তো টপিকটা কি? টপিকটা হচ্ছে যে আসলে ইউটিউব ফেসবুক থেকে আর্নিং কেমন হয়, মানে আপনি ইউটিউব ফেসবুক থেকে কেমন ইনকাম করতে পারেন। আমি আমার নিজের লাইফ থেকে আপনাদের সাথে শেয়ার করব যে আসলে ইউটিউব আর ফেসবুক থেকে ইনকাম কেমন হয়। তো অনেক মানুষই মনে করে যে যারা হয়তো ইউটিউবিং করে, ঠিক আছে, তো লাখ লাখ টাকা ইনকাম করে, মানে 2-3 মাসের টাকা দিয়ে একটা R15 কিনে ফেলবে, এইরকম ইনকাম করে, হিউজ পরিমাণ ইনকাম। আবার কিছু কিছু মানুষ মনে করে যে হেই, ইউটিউবিং করে কি হবে, যারা ইউটিউবার আছে ওরা আর মাসে কত ইনকাম করতে পারে, ওদের তো দিনে চলবে না ইউটিউবের ইনকাম দিয়ে। তো আমি আজকে আপনাদেরকে এই বিষয়টাই ক্লিয়ার করব যে আসলে ইউটিউব থেকে ফেসবুক থেকে কেমন ইনকাম আসে, আর আমার চ্যানেল যে এই পর্যন্ত আসছে আমি এখন পর্যন্ত কেমন ইনকাম করতেছি, ঠিক আছে। আর এই টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করা ছাড়াও আমি আরেকটা কাজের জন্য আজকে বের হয়েছি, সেটা হচ্ছে যে এই যে R15টা দেখতেছেন, এই বাইকে কালকে রাত 11টার সময় ইন্ডিকেটর লাইট লাগানো হয়েছে, ঠিক আছে। মানে আগের ইন্ডিকেটরগুলো ভাঙে গেছিলো, তো কালকে রাত 11টার দিকে ইন্ডিকেটর কিনে আনে এই বাইকে ইনস্টল করা হয়েছে। তো যেই মেকানিকের কাছে লাগানো হয়েছে ইন্ডিকেটরগুলো, ওই মেকানিককে এখনও বিল দেওয়া হয় নাই। তো আমি যাচ্ছি বিল দিতে ওই মেকানিকের। আর আরেকটা কাজ করাবো যে বাইকটা ওয়াশ করাবো, ঠিক আছে। বাইকটা খুব ময়লা হয়ে গেছে, বাইকটা ওয়াশ করাইতে হবে। তো চলেন কথা না বাড়ায় একদম টপিকে আসা যাক, let's go.
তো সবার প্রথমে আমি আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করি যে আমি এখন ইউটিউবে ফেসবুকে যেই পজিশনে আছি, ঠিক আছে, এই পজিশনে আমার ইনকামটা কেমন। এখন দেখেন, আমি তো আপনাকে ডাইরেক্ট অ্যামাউন্টটা বলতে পারবো না, কারণ এক এক মাসে এক এক রকম ইনকাম। আপনার যত ভিডিও হবে, ভিডিওতে যত ভিউজ হবে, আপনি তত আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে একটা ধারণা দেই যে আমার অনেক বেশিও ইনকাম হয় না, আবার খুব অল্প পরিমাণেরও ইনকাম হয় না। মানে আপনি যদি একজন স্টুডেন্ট হন, তো স্টুডেন্ট লাইফে আপনি ইউটিউবিং করতেছেন এরকম, হ্যাঁ, এখন আমি যেই পজিশনে আছি, ফেসবুক থেকে তো আমার রিসেন্ট আর্নিং হওয়া শুরু করছে, আর ইউটিউবে আমি প্রায় আলহামদুলিল্লাহ অনেক আগে থেকেই আর্নিং করি। তো আমি এখন যেই পজিশনে আছি, এই পজিশনে যদি আপনারা থাকতেন একজন স্টুডেন্ট হয়ে, তাহলে আপনি নিজের খরচ আরামসে চালাতে পারবেন, প্লাস বাইকের খরচও আপনি আরামসে চালাতে পারবেন এই ইউটিউব প্লাস ফেসবুকের টাকা দিয়ে। এখন আরও যদি আপনাদেরকে ক্লিয়ার করে বুঝাইতে চাই, তাহলে এই যে দেখেন, আমি আমার বাইকে, হ্যাঁ, ফগ লাইট লাগাচ্ছি, তারপর 1800 টাকা দিয়ে সিট মডিফিকেশন করলাম, 3000 টাকা দিয়ে সামনের টায়ার চেঞ্জ করব, তারপর রেকটিফায়ার লাগাইছি 2000 টাকা দিয়ে, তারপর ব্যাটারি চেঞ্জ করলাম, হ্যাঁ, তারপর বাইকে তেল ঢুকাই, ঠিক আছে, ঘোরাঘুরি করি, এখানে ওখানে যাই, এই সব কিছু কিন্তু আমি আমার নিজের টাকা দিয়ে করি। আলহামদুলিল্লাহ নিজের টাকা দিয়ে এগুলো আমার চলে, শুধু ইউটিউবের টাকা দিয়েই কিন্তু। আমি কিন্তু ফেসবুকে কিন্তু আমার রিসেন্ট ইনকাম শুরু হয়েছে ফেসবুক থেকে। তো আমি এই ব্যাটারি কেনা, টায়ার চেঞ্জ করা, এগুলো যেই টাকা দিয়ে করছি, এগুলো কিন্তু শুধু আমার ইউটিউবের টাকা দিয়ে। এখন দেখেন, ইউটিউবের টাকা দিয়ে যদি আমি এগুলো করতে পারতেছি, তাহলে ফেসবুক থেকেও যখন আমার ইনকাম শুরু হবে, তো ইনকামটা আমার ডাবল হয়ে যাচ্ছে না? তো আরও ভালো করে তখন আমি চলতে পারবো। আর আমার চ্যানেলটা যদি আরও গ্রো হয় সামনের দিকে, আলহামদুলিল্লাহ গ্রো হচ্ছে, এখন সামনের দিকে যদি আরও অনেক বেশি গ্রো হয়, তখন ইনকামটা ডাবল হয়ে যাবে আরও, তখন কিন্তু মোটামুটি অনেক ভালো আর্নিং হবে। তো এক কথায় আমি এখন বর্তমানে যেই পর্যায়ে আছি ইউটিউবে ফেসবুকে, এই ইনকাম দিয়ে আমি আমার নিজের খরচা আরামসে চালাইতে পারি ভাই। হ্যাঁ, যখন টাকা শর্ট থাকে তখন একটু চুপচাপ থাকি, হ্যাঁ, তখন আগের ভিডিওগুলো দিয়ে আমার ভিউ হয়ে যায়, তখন তো ওগুলো থেকে আর কি আর্নিং আসে। এরকম কিছুদিন ওয়েট করলে তখন $100 পূরণ হয়ে যায়, তখন আমি ওইটা উইথড্র করতে পারি। তো এই হচ্ছে ইউটিউব থেকে ইনকামের বিষয়। এখন অনেকে আবার বলে যে হেই, ইউটিউবিং করে কি হবে, ইউটিউবে গ্রো হইতে, চ্যানেল গ্রো হইতে ভালো একটা পর্যায়ে যেতে অনেক সময় লাগে, এত সময় কে ওয়েট করবে। তো ভাই দেখেন, আপনাদেরকে বলি, আচ্ছা আপনি যে একটা জব করবেন, ঠিক আছে, তো জবের আগে আপনাকে লেখাপড়া শেষ করতে হবে, জবের প্রিপারেশন নিতে হবে, এইটা কি লং টাইম প্রসেস না? আপনি যে জব থেকে ইনকাম করবেন, তো তার আগেও তো আপনাকে একটা লং টাইম প্রসেস কমপ্লিট করতে হবে, তাই না? তো ইউটিউব প্ল্যাটফর্মটাও ভাই এরকম, আপনি যদি এখান থেকে ইনকাম করতে চান তো তার আগে তো আপনাকে কষ্ট করতেই হবে।
একটা ইউটিউবে একটা সময় দিতে হবে। আপনি যেই কাজই করেন না কেন আপনাকে সময় দিতে হবে ওই কাজে। এখন আপনি যদি শুরুতেই চান যে আমি ইউটিউবে ঢুকলাম, 10-15 দিন গেল আমার আর্নিং শুরু, এমন করলে তো হবে না ভাই। সব জিনিসের একটা সময় আছে, সব জিনিসের একটা ধৈর্য ধরতে হবে। আর ইউটিউব, ফেসবুক এগুলো কারা টিকে জানেন? আমি ফেসবুকের কথাটা বাদ দিলাম, ইউটিউব প্ল্যাটফর্মে কারা টিকে জানেন? যাদের মনে করেন যে ধৈর্য আছে, যাদের মধ্যে অলসতা নাই, ঠিক আছে, যারা কাজ করতে পছন্দ করে, কন্টেন্ট ক্রিয়েট করতে পছন্দ করে, যাদের মাথায় মনে করেন যে প্রতিনিয়ত নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করার আইডিয়া আসে। আমি কিন্তু এই দিক দিয়ে নিজেকে মেধাবী বলতেছি না, মেধাবী বুঝাচ্ছি না, আমি জাস্ট বলতেছি যে যারা নতুন নতুন কন্টেন্ট, নতুন নতুন টপিক পাবে ডেইলি, ওদের জন্য ভাই ইউটিউবটা। এখন আপনি একদিন দুই দিনে ইনকাম করতে যাচ্ছেন, তাহলে ভাই ইউটিউবে আসার আপনার দরকার নাই, ঠিক আছে? আপনি ফেসবুকে মেসেজিং করেন, এইভাবেই থাকেন। আর যদি আপনাকে এইরকম অনলাইন প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতেই হয়, তাহলে এখানে সময় দেন। শুরুতে আপনার চ্যানেল গ্রো হবেই না, আপনার মন মানসিকতাও নষ্ট হয়ে যাবে, আশেপাশের লোকও অনেক ডিমোটিভেট করবে আপনাকে, মোটিভেট করার মতো মানুষ অনেক কম থাকবে আপনার লাইফে। তো মানুষের কথা ডিমোটিভেট না হয়ে আপনি আপনার মানে কাজের দিকে আগায় যান, আপনি ধৈর্য ধরেন, চেষ্টা করেন, দেখবেন যে আপনি সফলতা পাবেনই। আর যখন আপনি সফলতা পাবেন, যেই মানুষগুলো আপনাকে ডিমোটিভেট করতেছিল এক সময় শুরুর দিকে, সেই মানুষগুলাই এসে আপনাকে সাবাসী দিবে। এখন আরেকটা কথা ভাই, যে আমি বলতেছি না যে আপনারা জব বাদ দেন, হ্যাঁ, পড়াশোনা ছাড়ে দেন, ইউটিউবের দিকেই ফোকাস দেন, এইখানে ফোকাস দিলে আপনার চ্যানেল গ্রো হবেই আর আপনি ভালো ইনকাম করতে পারবেন 100%, আমি এইটা বলতেছি না। দেখেন, আপনার যদি ইউটিউবিং করার ইচ্ছা থাকে তাহলে আপনি ইউটিউবিং করবেন, কিন্তু পড়াশোনা বাদ দিয়ে, জবের চিন্তা বাদ দিয়ে যে আপনি ইউটিউবিং করবেন এমনটা কিন্তু না। আর শুধু ইউটিউবই যে আপনার ফিউচার বানাবে এমনটাও কিন্তু না, আপনাকে পড়াশোনাটাও ঠিক রাখতে হবে, হ্যাঁ, জবের জন্য প্রিপারেশন নিতে হবে, মানে সাইড বিজনেস একটা আপনাকে রাখতেই হবে। এখন আপনি জব করেন বা বিজনেস করেন, যে কোনো একটা পাশে আপনাকে রাখে, তার পাশাপাশি ইউটিউবিং করেন। সব সময় কিন্তু এরকম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের ভরসায় থাকলে হবে না ভাই, কারণ এই জিনিসটা কার হবে না হবে এটা কেউ বলতে পারে না। ইউটিউব নিজেই জানে না যে কার ভিডিও viral করবে। হ্যাঁ, আপনার ভিডিও যদি অ্যালগোরিদমের মধ্যে পড়ে যায় ভিডিও viral, আর ভিডিও একবার viral হলে মানে ইনকাম। আর আরেকটা কথা, অনেকেই জানে না যে কীরকম টাইপের ভিডিও ছাড়লে হ্যাঁ বেশি ইনকাম হয়। দেখেন, সোজা কথায় বলি, শর্টস ভিডিও ছাড়বেন অনেক কম ইনকাম, লং ভিডিও মানে যত বেশি টাইমের ভিডিও ছাড়বেন তত বেশি অ্যাড আসবে আপনার ভিডিওতে, তত বেশি ইনকাম। আমি অনেককেই দেখি যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করেন, তারা না 2-3 সেকেন্ডের ভিডিও দেয়, মানে ছোট্ট একটা টপিক নিয়ে আলোচনা করবে 5 থেকে 10 সেকেন্ডে, তারপর ওই ভিডিওটা ছাড়ে দেয়। ভাই, ওখান থেকে তো আপনি ইনকাম করতে পারবেন না, আপনি তো ইনকামের জন্যই নামছেন তাই না এই প্ল্যাটফর্মে। তো আপনি একটু বড় ভিডিও মেক করার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে ইনকামটা অনেক ভালো হবে। হ্যাঁ, এই যে চলে আসছি।
ওয়াশ করব, দেরি হবে, ইঞ্জিনটা একটু ঠান্ডা হোক তারপর ঢুকাইও, হিট হয়ে আছে।
নিনজা ZX নিয়ে মনে করো যে বাম্পার গুলো লাগাই দিই, এই কারণে ওরা সাহস পায়।
হ্যাঁ, তো তুমি কি 4B নিয়ে স্ট্যান্ড করতে যাচ্ছ নাকি?
দেখি
আই কি লাইটগুলা, সাইড লাইটগুলা, হ্যাঁ সুন্দর লাগতেছে,
কালো রাতে ভালো দেখা যাবে। এই যে
একবারে কালো রাতে। ওকে,
কি বাংলাদেশ স্টিকার লাগাই দিচ্ছে,
হো বাংলাদেশের প্রতি ভালোবাসা, দেশদ্রোহী ইন্ডিয়া।
ইন্ডিয়া লাগাবে, ইন্ডিয়া।
আল্লাহ, একে আজকে ভিডিওটা আমি viral করে দিয়ে একে আজকে দেশ ছাড়া করাবো, আমি আজকেই দেশ ছাড়া করাবো। তো গাইস বাইক ওয়াশ শেষ, বাইক একদম चकाचक नतन के जैसा हो गया, नए जैसे हो गया। सॉरी, हिंदी मुझको आता नहीं इसलिए थोड़ा सा गलत बोल दिया, मुझे माफ़ कीजिए। তো अब आते हैं টপিক পে, মানে এখন আসি টপিকে, ঠিক আছে? তো অনেকেই মনে করে কি যে ইউটিউবিং করলেই মনে হয় যেই পার্সনটা ইউটিউবিং করে, হ্যাঁ ওই পার্সনটাই রেসপেক্টেবল পার্সন, ওই পার্সনের অনেক সম্মান, হ্যাঁ অনেক ফেমাস, এরকম মনে করে। কিন্তু আসলেই কি যেই মানুষটাই ইউটিউবিং করবে তারই কি সম্মান অনেক বেশি? ঘটনা আসলে এমন না। আপনি যদি মানুষকে সম্মান দিতে জানেন আপনি অবশ্যই সম্মান পাবেন। আর আপনি ভদ্রভাবে কথা বলতে পারেন না, সম্মান দিতে জানেন না, অনেক আউলফাউল ভিডিও বানাচ্ছেন, হ্যাঁ মানুষকে ছোট করে ভিডিও বানাচ্ছেন, নিজের সবসময় নিজের শো অফ করে ভিডিও বানাচ্ছেন, তো অবভিয়াসলি আপনি সম্মান পাবেন না। আপনি সম্মান দিবেন, তার বদলে আপনি সম্মান পাবেন। আপনি সম্মান দিতে জানেন না, আপনি সম্মান পাবেন না, এখন আপনি যাই হন না কেন। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, মনোযোগ দিয়ে শুনবেন। ইউটিউব দিয়ে পপুলারিটি গেইন করা অনেক সোজা, কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে সম্মানের সহিত উপরে ওঠা অনেক কঠিন, অনেক বেশি কঠিন। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, যারাই মনে করেন যে ইউটিউবে হ্যাঁ ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করে, তারপর ইনফরমেটিভ ভিডিও বানায়, হ্যাঁ ওরাই দেখবেন যে শুরুর দিকে মানে ইউটিউব প্ল্যাটফর্মে যখন তারা আসছিলেন তো দেখবেন যে অনেক স্ট্রাগল করছে, অনেক কষ্ট করছে শুরুতে, তারপর যায় একদম উপরের দিকে উঠছে। আবার কিছু কিছু পাবলিক দেখবেন যে আউল ফাউল ভিডিও বানায়, মানুষকে ছোট করে, ওদেরকে দেখবেন শুরুতেই ওদের উপরে ওঠার গ্রাফ একদম হাই, একদম হাই। তো তাদের পপুলারিটি বেশি, ফ্যান বেস বেশি হইলেও তারা কিন্তু খুব একটা মানুষের কাছ থেকে দেখবেন যে সম্মান পায় না। তো সে কারণেই এমন কাজ করেন, দেরি লাগুক, হ্যাঁ উপরে উঠতে দেরি লাগুক, কিন্তু এমন কাজ করেন যেন মানে সম্মান হানি না হয়। আজে বাজে ভিডিও বানায় 100টা ফ্যান বানানোর থেকে আপনি ভালো ভদ্র টাইপের ভিডিও বানায় যদি 10টা ফ্যান গেইন করতে পারেন, এটাই অনেক লাভ ভাই, এটাই অনেক ভালো। তো সেজন্য মানে ভালো ভিডিও বানানোর চেষ্টা করবেন সবাই, ঠিক আছে? তো মানুষও ভালোবাসবে, আপনারও নিজেরও ভালো লাগবে, কেউ আপনাকে খারাপ বলতে পারবে না। হ্যাঁ, আপনি যতই ভিডিও বানান খারাপ বলার মানুষ থাকবেই, কিন্তু অতটা বেশি না যতটা আপনি আজে বাজে ভিডিও বানাইলে আর কি মানুষ খারাপ বলবে। তো গাইস, আজকে আপনাদেরকে এইটুকু বিষয় সম্পর্কেই ধারণা দেওয়ার ছিল যে একজন মোটো ভ্লগার হিসেবে আপনি স্টুডেন্ট লাইফে কেমন ইনকাম করতে পারেন, আমি কেমন ইনকাম করি। তো গাইস, এখন সময় হচ্ছে 12:20, আমি আগাচ্ছি বাসার দিকে। তো আজকের ভ্লগটা আর বড় না করি, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।